ঘোষ মহোদয়কে স্বাগত জানাই। আসুন প্রাণের স্পন্দন দিয়ে।
বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, সনাতন ধর্মাবলম্বীদের শরীরে একটি বিশেষ রাজনৈতিক দল ট্যাগ লাগিয়ে তাদের সম্পদ বানিয়েছিল। তারা বিগত দিনে মানুষের উপর অত্যাচার চালিয়েছে, অথচ সকল ধর্মে মানুষের উপকারের কথা বলা হয়েছে, কিন্তু তারা ধর্মের নামে বিভেদ তৈরি করেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় নীলগঞ্জ মহাশ্মশান কমিটি আয়োজিত 24 প্রহরব্যাপী শ্রী শ্রী তারকবক্ষ মহানামযজ্ঞ অনুষ্ঠান ও অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে অনিন্দ্য ইসলাম অমিত এসব কথা বলেন। তিনি বলেন, গত 16 বছরে মানুষের স্বাধীনতার কথা বলতে গিয়ে বিএনপি নেতাকর্মীরা কারাবরণ করেছেন। মহান মুক্তিযুদ্ধে এমন বাংলাদেশ চাওয়া হয়েছিল যেখানে সকল ধর্মের বিশ্বাস থাকবে। আজ সুযোগ এসেছে ফ্যাসিবাদী সরকার বিতরণের পর নতুন বাংলাদেশ গড়ার। যখন দেশে প্রশাসনের শূন্যতা বিরাজ করছিল, তখন আমাদের জাতীয়তাবাদী দলের মানুষেরা সকাল সন্ধ্যা সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তার জন্য কাজ করেছে।
নিছক রাজনৈতিক স্বার্থে মানুষের মধ্যে বিভক্ত রাখবার কোনো সুযোগ নেই। আমার বলতে কোনো দ্বিধা নেই। আর সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনাদের শরীরে একটি বিশেষ রাজনৈতিক দল একটি ট্যাগ লাগিয়েছে। তারা মনে করত তারা আপনাদের সম্পদ, তারা মনে করত তারা যেভাবে ইচ্ছে আপনাদেরকে ব্যবহার করবে, এবং আপনাদের ব্যবহার করে আপনাদের মাথায় কাঁঠালটি ভেঙে তারা বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার হরণ করেছে বিগত 16 বছর। কোনো ধর্মই কোনো মানুষকে খারাপ কাজ করতে কখনো বলেনি, খারাপ পথে কোনো চলতে পারেনি। আমাদের ইসলাম ধর্ম যেমন মানুষকে সৎ পথে চলবার কথা বলেছে, হিন্দু ধর্ম ঠিক মানুষকে সৎ পথে চলবার কথা বলেছে। আমাদের ইসলাম ধর্ম যেমন অন্যের উপকার করবার কথা বলেছে, হিন্দু ধর্ম সহ সকল ধর্মের কিন্তু মানুষের উপকারের কথা বলা হয়েছে। শুধুমাত্র আমরা আপনাদের ভোটের অধিকার চাই, আমরা শুধুমাত্র আপনাদের ধর্মীয় স্বাধীনতার কথা বলতে গিয়ে বিগত 16 বছর মিথ্যা মামলায় জড়িয়ে বারবার কারাগারে গেছি। শুধুমাত্র আপনাদের সংসার চালাতে গিয়ে একটু কষ্ট কম হয়, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কমানোর দাবি করতে গিয়ে ভোলায় আমার স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিমকে মাত্র 10 হাত দূর থেকে গুলি করে শেখ হাসিনা পুলিশ বাহিনী হত্যা করেছে। আমরা তো এমন বাংলাদেশ প্রত্যাশা করিনি। মহান মুক্তিযুদ্ধে যখন স্বাধীন হয়েছিল, আমরা পাকিস্তানের থেকে যখন বাংলাদেশ হিসেবে বিচ্ছিন্ন হয়েছিলাম, আমরা তো এমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশ আমরা সকলে মিলে করব, যে বাংলাদেশে আমরা সকলে মিলে থাকবো, যে বাংলাদেশের উন্নয়নে আমাদের সকলের অধিকার সুনিশ্চিত হবে।
এ সময় নীলগঞ্জ মহাশ্মশান কমিটির আহ্বায়ক অধ্যাপক অলোক কুমার ঘোষের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পণ্ডিত রায়ন চক্রবর্তী, নীলগঞ্জ মহাশ্মশান কমিটির সদস্য সচিব সনৎ কুমার সাহা, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহরুল হক সাবু।
এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান।
শ্যামল দাস সিআইপি প্রদীপ প্রজ্বলন।
Desk report, Dainik Kalyan.